বামের লোককে রামে নিয়ে যাওয়ার জন্য, আর বামের লোকেরা বামেতে থাকতে চাইলে তাদের উপর অত্যাচার অনাচার যেভাবে হচ্ছে, সেটা কিছুটা আজকে সাধারণ মানুষ বুঝেছে অনেকগুলি ঘটনা থেকে। বিশেষ করে আমাদের রাজ্যে যা ঘটছে, তৃণমূল bjp র যে সেটিং, এইটা মানুষকে বুঝতে হবে। এই জ্যোতিবাবু বলতেন না যে মানুষ ইতিহাস রচনা করে, মানুষের উপর আস্থা রাখতে হয়, আবার মানুষ কখনো কখনো ভুলও করে। কারণ মানুষ তার অভিজ্ঞতা দিয়ে একদিন না একদিন বুঝবে যে কারা তাকে তারা এই রাষ্ট্রে এবং এই রাজ্যে এনেছেন। সেটা আজকে কিছুটা হলেও মানুষের মধ্যে উপলব্ধিতে এসছে। এবং সবটা যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে না, যাদের প্রকাশ্যে দেখতে পাওয়া যায় না, তাদের অফিসটা হচ্ছে নাগপুর, আরএসএস, তাদের নেতা মোহন ভাগবত, তিনি ওখান থেকে ঘড়িটা লাটাই যেমনভাবে ছাড়ছেন, দিদিও লড়ছেন, দাদাও নড়ছেন। আর আমাদের মধ্যে মানুষের মাথার মধ্যে ঢুকে যাচ্ছে প্রায় bjp পারে তৃণমূলকে ঠেকাতে। আবার কিছু মানুষ যারা সংখ্যালঘু, তারা bjp র আতঙ্কে দিদিমণি চুরি, লুট, দাঙ্গা যাই করুক না কেন তার পাশে থাকতে হবে। এটা মানুষ যতদিন না সচেতন হয়, মানুষ যতদিন ঐক্যবদ্ধ না হয়ে এই পরিবর্তন ঘটানোর প্রচেষ্টা না নেন, ততদিন পর্যন্ত আমাদের আরও বেকারত্ব বাড়বে, শিক্ষা ধ্বংস হয়ে গেছে, স্বাস্থ্য পরিষেবা আজকে টিম টিম করে জ্বলছে, কর্পোরেটদের হাতে চলে গেছে শিক্ষা ব্যবস্থা, কর্পোরেট হাতে চলে গেছে স্বাস্থ্য ব্যবস্থা। আজকে দুর্নীতি কিসে নেই এটা খুঁজে বের করা খুবই কঠিন। আর আমাদের মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা, এবং জানি না এই রাজ্যে মহিলারা কিভাবে সুরক্ষিত আছে, প্রতিদিন দেখতে পাচ্ছেন। এখন এই লেনিনের রাষ্ট্র বিপ্লব পড়লে বুঝতে পারবেন যে ক্ষমতায় থাকলে কিভাবে ক্ষমতাকে অপব্যবহার করে টিকে থাকা যায়। তবে সেটা বেশি দিন না, কারণ হিটলারও পারেনি, মুসোলিনিও পারেনি। হয়তো আমরা এখনই এখনই কোনো ফল পাবো না। মানুষ যখন তার অভিজ্ঞতার মধ্য দিয়ে একটা জায়গায় গিয়ে পৌঁছবে এবং গোটা পশ্চিমবাংলা এবং গোটা দেশ জুড়ে যখন bjp তাড়াও, তৃণমূল তাড়াও, যখন অধিকাংশ মানুষের মধ্যে এই বোধ জাগ্রত হবে, সেদিন দেখবেন যে আজকের যে পশ্চিমবাংলা গণতন্ত্র নেই, গণতন্ত্র বিপন্ন, অন্যায়টা ন্যায় হিসাবে দাঁড়ায় আর ন্যায়টা অন্যায় হিসাবে দাঁড়ায়। মানুষের কথা বলার অধিকার নেই, সঠিক কথা বলার অধিকার নেই, এরকম জায়গায় নিয়ে চলে গেছে পশ্চিমবাংলার সামাজিক ব্যবস্থাকে। তাই আমরা সেই জন্য জেলা সম্মেলনকে সামনে রেখে 6টা সেমিনার করার ব্যবস্থা নিয়েছি। একটা সেমিনার গতকাল হয়ে গেছে এগরায়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পার্থপ্রতিম বিশ্বাস এসেছিলেন। আজকের সাবজেক্টটি গতকালকের সাবজেক্ট ছিল, এখন এটা আশু, মানুষের কাছে অত্যন্ত আশু সাবজেক্ট। আবার আজকে বিকাশদা করবেন, কালকে তমলুকে আমাদের রাজাবাজার সায়েন্স কলেজের অধ্যাপক ডক্টর শ্যামল চক্রবর্তী করবেন। আগামী পরশুদিন মানে 25 তারিখে আবার বিকাশদা আসবেন দুর্গা চকে, সেখানে এই একই সাবজেক্টের উপর করা হবে। তারপর দিন 26 তারিখে সেটা সাবজেক্টটা শিক্ষা সংক্রান্ত, শিক্ষা যে আজকে শেষ সেই সংক্রান্ত, শিক্ষার মধ্যে যে গৈরিকরণ ঢুকেছে, যে চুরি ঢুকেছে, যে সিলেবাসকে পরিবর্তন করছে, অতীতের সংগ্রামের ইতিহাসকে আজকে ধুয়ে মুছে দিতে চাইছে, সেই বিষয় নিয়ে অধ্যাপক সুদিন চট্টোপাধ্যায় আলোচনা করবেন, সেটা পাঁশকুড়ার আরেকটা প্রান্তে। আর শেষ আলোচনা হবে কাঁথিতে, এই আজকের সাবজেক্টের উপর করবেন সুজন চক্রবর্তী। এর বাইরে আরেকটা হলদিয়াতে সেমিনার রাখা হয়েছে যে শ্রমকোড আইন যদি লাগু হয় তাহলে শ্রমিকের কিভাবে আগামী দিনে সর্বনাশা নীতি শ্রমিককে বিপদগামী করবে, সে নিয়ে আলোচনা করবেন আমাদের সিআইটির পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক অনাদি সাহু। এই সম্মেলনের পরে একটা জনসভা হবে পিডব্লিউডি মাঠে। আমরা এইভাবে আশা করছি যে অন্তত 10-15 হাজারের মানুষের সমাবেশ করব 31শে জানুয়ারি। মোহাম্মদ সেলিম আসবেন, আমাদের সুজন চক্রবর্তী আসবেন, দেবলীনা হেমব্রম আসবেন, অনাদি সাহু আসবেন। এই সম্মেলনের পরেই, সমাবেশের পরেই আমাদের সম্মেলনের কাজ শুরু হবে এবং 31, 1, 2 তারিখে সম্মেলনের কাজ শেষ হবে। আমরা বিগত 3 বছরে আমাদের জেলার সংগ্রাম আন্দোলন সংগঠনের মূল্যায়ন যেমন করব, আগামী দিনে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে আমাদের সংগঠনকে আরও কিভাবে দৃঢ় করা যায়, সংঘবদ্ধ করা যায়, তার ব্যাপকতা ঘটানো যায়, সেই সিদ্ধান্ত যেমন নেব, তেমনি আন্দোলন সংগ্রামের পথকে আরও সুপ্রশস্ত করার জন্য 3 দিন ধরে আলোচনা হবে। আগামী দিনে নতুন জেলা কমিটি সেই ভাবনা নিয়ে পাঁশকুড়া সহ গোটার জেলার আমাদের যাতে 26 সালে নির্বাচন আছে, সেই নির্বাচন যাতে খালি মাঠ না পায়, সেই মাঠে যাতে লড়াই হয়, সমানে সমানে লড়াই করার ভূমিকা আমরা নিতে পারবো, এই প্রত্যাশা রেখে আপনারা অপেক্ষা করছেন আবার বিকাশদাকে এখানে বলে কলকাতায় ফিরতে হবে, শুধুমাত্র এই প্রোগ্রামের জন্য এসছেন। তাই আমি আপনাদের সবাইকে, যারা শুনছেন দূরে মাইকে, তাদেরও সবাইকে বিকাশদার বক্তব্য শোনার পর আপনারা একটু ভাবুন, ভাবুন, ভাবলে বুঝতে পারবেন আমরা কোথায় ছিলাম, কোথায় এসেছি, ভবিষ্যৎ আমাদের কি। ধন্যবাদ, নমস্কার।
আমরা সবার পক্ষ থেকে আমাদের জেলার সম্পাদককে ধন্যবাদ জ্ঞাপন করছি। সঙ্গে সঙ্গে আজকের আলোচনার মূল আলোচনার বিষয়বস্তু, তার আলোচক কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিষয়বস্তু হচ্ছে, আবার স্মরণ করিয়ে দিচ্ছি, বিপন্ন সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ সম্প্রীতি, সেই মূল বিষয়ের উপরে এখন আলোচনা করছেন বিশিষ্ট আইনজীবী, সংসদ রাজ্যসভার সদস্য কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাকে বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। যারা সামনে বসে আছেন আমাদের নেতারা এবং যারা মঞ্চে বসে আছেন সবাইকে আমার অভিবাদন এবং শুভেচ্ছা। আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন ভারতবর্ষের ইতিহাসের। আজকে জন্মেছিলেন প্রায় 128 বছর আগে সুভাষচন্দ্র বসু, যিনি পরবর্তীকালে পরিচিত হয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এবং আজকে আমরা যেই জেলায় দাঁড়িয়ে আলোচনা করছি সেই জেলারও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য। এই জেলার কত শত মানুষের নাম করা যায় যারা ভারতবর্ষের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আত্মত্যাগ করেছেন। সতীশ পাকরাশি, সুকুমার সেনগুপ্ত, সলিল লেরা, মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরার কথাটা আপনাদের সামনে একটু বলি প্রসঙ্গত, তারপরে আমি বিষয়ে ঢুকবো। যখন গোটা দেশ জুড়ে কৃষকরা আন্দোলন করছিলেন, ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতা উত্তরকালে এত বড় আন্দোলন হয়নি। এক বছর কৃষকেরা তাদের ন্যূনতম দাবি, সেই দাবির জন্যে অবরোধ করেছিলেন। প্রকৃতপক্ষে দিল্লি চারপাশে তাদের আটকে রাখা হয়েছিল। তাদের আটকাবার জন্য আমাদের তথাকথিত গণতান্ত্রিক সরকার পাথর কেটে পেরেক বসিয়ে তাদের রাস্তা আটকেছিলেন। এরকম একটি সভায় আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। সেখানে গিয়ে আমি দেখি হরিয়ানার গ্রামের মহিলারা তারা সকলে রাস্তায় বসে আছেন। সাধারণভাবে আমাদের ভারতবর্ষের একটি গ্রামাঞ্চলের মহিলারা কেউ হিজাব দিয়ে মুখ ঢাকেন, কেউ ঘোমটা নামিয়ে মুখ ঢাকেন। মহিলাদের তো চিরকালই আমরা অন্ধকারে রাখার চেষ্টা করেছি, মহিলাদের তো আলোর অধিকার ছিল না। তারা রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ করছেন এবং গ্রামের পুরুষদের সামনে তাদের মুখের ঘোমটা তারা ছুঁড়ে ফেলে দিয়েছেন। আমার মুখে একটা তখন ওই কোভিডের জন্য মাস্ক ছিল। একজন মহিলা আমাকে বলছেন, তুমি আয়ে ও হটাও ইয়ে।
তারপরে বলছেন আমাদের যে সংগ্রাম হচ্ছে তার সম্বন্ধে তুমি কিছু বলো। তা আমি তাদের বললাম আমি কিছু বলতে পারবো না, কেন আমি কৃষক জীবনের সংগ্রামের বাস্তবতা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আমি খালি আপনাদের কাছে একজন মহিলার একটা গল্প বলি বলে আমি মাতঙ্গিনী হাজরার কথা বলেছিলাম। সেদিন সেখানে যত মানুষ উপস্থিত ছিলেন, মহিলারা তো বটেই, তারা অত্যন্ত উল্লসিত হলেন এবং একজন মহিলা কৃষক তিনি এসে বলেন, হাম তো এই চাইতে হ্যাঁ, হাম ছোড়েঙ্গে নেই। মাতঙ্গিনী হাজরা তিনি ইংরেজ সাম্রাজ্যবাদী অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, জাতীয় পতাকা কাঁধে নিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছেন, গুলি মেরে তাকে থামিয়ে রাখা যায়নি। তো ভারতবর্ষের যে স্বাধীনতা সংগ্রাম, সেই স্বাধীনতা সংগ্রামকে বাদ দিয়ে, স্বাধীনতা সংগ্রামের সামগ্রিক ইতিহাসকে না জেনে আমরা ভারতবর্ষের 15ই আগস্ট 1947 সালে লালকেল্লায় দাঁড়িয়ে তেরাঙ্গা পতাকা উত্থানের কার্যকরী ভূমিকা বুঝতে পারবো না। আমরা আলোচনা করছি আজকে সংবিধান, আজ আলোচনা করছি আমরা গণতন্ত্র, আমরা আলোচনা করছি ধর্মনিরপেক্ষতা। কোন দিন? 23শে জানুয়ারি যেদিন নেতাজি জন্মেছেন, যে নেতাজি ভবানীপুরে যখন ছাত্র ছিলেন তখন সেই সময় ভবানীপুরে ছাত্র ছিলেন, নতুন উদীয়মান নেতা হচ্ছেন হিন্দু মহাসভার শ্যামাপ্রসাদ মুখার্জি। আর যেখানে শ্যামাপ্রসাদ মুখার্জি থাকতেন তার থেকে এক ফারলং দূরেই ছিল তরুণ সুভাষচন্দ্র বসুর বাড়ি। শ্যামাপ্রসাদ মুখার্জি যখন হিন্দু হিন্দু করছেন তখন নেতাজি বলছেন আমি তোমার মিটিং ভেঙে দেব, ভারতবাসীর মধ্যে তুমি হিন্দু মুসলমান বিরোধ তৈরি করতে পারো না, রাজনীতিতে ধর্মের কোনো জায়গা নেই। এটা স্বাধীনতা উত্তরকালে আরেকজন নেতা খুব দৃঢ়ভাবে বলেছিলেন, তিনিও বসু, জ্যোতি বসু, কিন্তু তিনি তো নেতাজি সুভাষচন্দ্র বসুর উত্তরাধিকার উত্তরের সূত্রেই বলেছেন রাজনীতিতে ধর্মের কোনো স্থান নেই, ধর্ম ব্যক্তিগত। যেমন কাকে আমি ভালোবাসবো, কার সঙ্গে আমি খাবো, কার সঙ্গে আমি দিনযাপন করবো, আমার ব্যক্তিগত পছন্দ, সে পছন্দ অন্য কেউ চাপিয়ে দিতে পারে না। অনুরূপভাবে ধর্ম আচরণটাও ব্যক্তিগত, সেই প্রেক্ষিতে আমরা পরে আসব। তাহলে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম কিন্তু তৈরি হয়েছিল সামগ্রিকভাবে সমস্ত মানুষকে কেন্দ্র করে। এবং নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি যখন কংগ্রেসের মধ্যে নেতৃত্ব দিচ্ছেন তখন কংগ্রেস একটা বড় প্ল্যাটফর্ম, সব ধরনের মানুষ আছেন, তার মধ্যে আছেন কমিউনিস্টরা, তার মধ্যে আছেন সোশ্যালিস্টরা, তার মধ্যে আছেন দক্ষিণপন্থী আরএসএসপন্থী লোকেরা, সবাই তখন কংগ্রেসের প্ল্যাটফর্মে আছেন।
নেতৃত্ব দিচ্ছেন মহাত্মা গান্ধী, তিনি অহিংস মতবাদের একজন পূজারী, তিনি অহিংসের কথা বলছেন, সত্যাগ্রহের কথা বলছেন, সমস্ত মানুষকে জড়ো করার চেষ্টা করছেন। রবীন্দ্রনাথ একদিন কংগ্রেস মিটিংয়ে তাকে যখন ডাকা হলো, তিনি গিয়ে বললেন যে অনুনয় বিনয় করে, প্রার্থনা করে, আবেদন করে স্বাধীনতা আসে না, স্বাধীনতা অর্জন করতে হয়, আদায় করতে হয়। এবং কংগ্রেসের মধ্যে যে দল